এই যে আমরা নামাজ পড়ি, দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের পরে যখন সালাম ফিরাইতেন বিশ্বনবীজি, সালাম ফেরানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটি সর্বপ্রথম করতেন সেটা হলো তিনি সর্বপ্রথম আল্লাহু আকবার বলতেন। মনে মনে কি বলতেন? আল্লাহু আকবার। এরপর তিনবার ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনি তিন তাসবিহ পাঠ করতেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার কোন কোন রওয়ায়াত আছে তেত্রিশ বার, সাথে দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিল খায়রু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। কোন কোন রওয়ায়াত আছে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, একশো বার হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর এই আমলগুলা করবে, আল্লাহ তাআলা তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় ওই গুনাহগুলো মাফ করে দেবেন। ওয়ালাউ কানা মিসলা জাবাদুল বাহার, যদি তার সমুদ্রের ফেনা পরিমাণও তার জীবনের গুনাহ খাতায় ভরপুর হয়ে থাকে, আল্লাহ পাক এই আমলের বিনিময়ে তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। তাহলে আমলগুলা করা যাবে না ইনশাআল্লাহ। তাহলে ইস্তেগফার বেশি বেশি পড়বেন।